আগুন জ্বালিয়ে দিয়েছে আর পুরো ধোয়াতে ঘর ভরে গেছে, তোমরা একটু বুঝতে পারছো। খেলেও খেতে পারে, এটা ন্যান দিয়ে তো খেলেও খেতে পারে আমার পুত্তু। ওর তর্স হয়েছে না, অফিস যাবো তো, তাড়াতাড়ি দাও মা ডিমটা খেয়ে আমি অফিস যাবো। খেয়ে নিয়েছে কিন্তু, খাচ্ছে কিন্তু। আজকে আমার সাথে পুরো চুম্বকের মতো সেটে আছে, কোল থেকে নামালেই আবার আমাদের তাকিয়ে তাকিয়ে কাঁদে।
মা তুমি নামিয়ে দিলে হবে আমাকে।
বাবার পেটের উপর বসে এখন খেলা চলছে। কি হচ্ছে এখানে? Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকে সবার আর্লি মর্নিং হয়েছে, তার মেইন রিজন হলো আজকে দূরে একটা জায়গায় ইনভিটেশন রয়েছে, কিন্তু আমি মামনি আর দুই কচি কাচাকে নিয়ে আমরা থাকবো চারজনে। আর মেইনলি বাবা আর সৌম্য বেরোবে, এত ঠান্ডা এদেরকে নিয়ে যাওয়া ইম্পসিবল। আর অলরেডি মামুনি হচ্ছে ঠান্ডায় কাবু, তো ওই একদম রিস্ক আর নেবই না। এই দুটোকে নিয়ে আমরা দুজনে যে কি করব সে জানি না, ভগবানই জানে, পাগলা হয়ে যাবো। কোকো তো মানে বাবা না থাকলে চরম লেভেলে দুষ্টুমি করে, আর Riko তো একটু দুষ্টু দুষ্টু করেই, সেটা আলাদা ব্যাপার। রিকোরটা তো ম্যানেজেবল, তো কোকো অন্য লেভেলে দুষ্টু হয়ে যায়, ভাবে কি বাবা নেই তো এবার যতটা পারি দুষ্টুমি করে নিই। সো যাই হোক, ওরা বেরোবে বলে তাড়াতাড়ি উঠেছে, স্নান টান করবে, করে ঝটপট করে একটু খেয়েই বেরিয়ে যাবে, অনেকটা দূরে যাবে সেই কারণে। সো আজকে ব্লগটা এভাবেই শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও যাতে মিস না হয়। তো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। আর আজকে সকালবেলায় দেখছি নিচে সব পরিষ্কারের কাজকর্ম শুরু হয়েছে, ওই কারণে আরো বেশি তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, কারণ বাবাকে একটু এগুলো দেখাশোনা করতে হয়। তার উপরে মেন ব্যাপার হলো আগুন জ্বালিয়ে দিয়েছে আর পুরো ধোয়াতে ঘর ভরে গেছে, তোমরা একটু বুঝতে পারছো, একটুখানি ফগি ফগি রয়েছে দেখাচ্ছি। তবে নিচটা অনেকটা ক্লিন হয়ে গেছে, বাট এই ধোয়ার কারণে জানলা টানলা কিছু খুলতে পারিনি বলে একটুখানি কিরম যেন সাথে সাথে লাগছে। এই যে এইখানে আগুন জ্বালিয়েছে, এই ধোয়া এখন তো অনেকটা কমেছে, এই ধোয়াতে পুরো ঘর ভরে গেছিল, বা আবার ওইখানেও একটা জায়গায় জ্বালিয়েছিল। এখন সব তাড়াহুড়ো তাড়াহুড়ো চলছে। আর দেখো আরেকজন, দেখো অবস্থাটা দেখো। কি রে তোর বন্ধু দাঁড়িয়ে আছে ওখানে না বান্ধবী? এই কোকো, কোকোর বান্ধবী দাঁড়িয়ে আছে নির্ঘাত। এদিকটা আমার অন্ধকার আসছে। যাই হোক এবার যাই, ছেলেকে খাওয়াতেও হবে। ছেলের solid food ব্যাপারটাও আজকে থেকে ভাবছি স্টার্ট করবো, তো খাওয়ানো শুরু করে দেবো। কিন্তু প্রবলেমটা হলো সৌম্য থাকতে থাকতে করলে বেটার, কারণ সৌম্য বেরিয়ে গেলে তারপরে খুব মুশকিল। আর আমার ছেলে তো একটা ঘুমের টাইম রয়েছে, এই এগারোটা বারোটা দশটা এই টাইমটা একটা ঘুম হয়, তো আমি ভাবছিলাম তার আগে যদি করিয়ে দিতে পারি তাহলে সবচেয়ে বেস্ট হয়। আপাতত আজকে যে কটা লাগবে সে কটা ধুয়ে আনলাম, এই ছাঁকনিটা ধুয়ে আনলাম, আর এই যে ওর একটা চামচ, সেই ও যবে বাড়িতে এসে তখনই কিনেছি, এখনো সিলিকনের ওইগুলো নেওয়া হয়নি।
ঠিকই আছে।
হ্যাঁ, কারণ আমি তো কিছু দিইনি, তো সব চাল যেটা যতটুকু যা সেটা পুরো এখানেই আছে। এবার দেখি, খেলেও খেতে পারে, এটা ন্যান দিয়ে তো খেলেও খেতে পারে আমার পুত্তুর, এতটাও খাবে না।
তবে উম, ওই যে এই যে ঘনটা, এই ঘনটা, হ্যাঁ, অতটা ঘন খেতে পারবে না।
ওটা তো একটু জল দেবো। না, একটু জল দেবো আমি।
আর ওই যেটা নিচ থেকে নিচ্ছ কাছে, ওটাতে কিছু দাম দানা নেই তো ওটাতে?
না না, এটা এটা একদম মানে এত মানে এটা মনে হচ্ছে ডবল লেয়ারের ছাঁকনিটা।
হুম।
মামুনি দেখি বলে ছাঁকনিটা ভালো, ডবল লেয়ারের একদম। যেটা আছে এটা ঠিক আছে, এটা একটু জল দেবো, ঠিক হয়ে যাবে।
জল দিয়ে ভালো করে ইয়ে করে নাও, চামচ দিয়ে একদম গুলে গুলে নাও।
হুম,
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
মুখে যাইনি, এই জন্য হচ্ছে এই চামচে ভয় করে।
হাতে করে দাও।
না না খাবে ঠিক, প্র্যাকটিস করতে হবে না। দুষ্টু, ঠান্ডা হাতটা গায়ে দেবো, দেখবি আপনি আপ খেয়ে নিবি সাট সাট করে।
ঠোঁটটা ফাঁকা কর। ও মা, মনে হচ্ছে পিটাচ্ছি। খাও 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 খাও, কানলে হবে? শশা দুধ খেলে হবে?
কোকো তুমি এখন যাও এখান থেকে। সব সময় দেখো অবস্থা দেখো, ও যেখানে সবাই ওর মাঝখানে গিয়ে ওকে বসতেই হবে।
আম্মাকে ছাড়েনি করলে হবে? ও সারা সময় দোদই খাবে,
হ্যাঁ হ্যাঁ কি
যাক।
ন্যান খাবে খালি।
কোকো
বাবা ওরম করো না বাবা।
কি সব দিচ্ছ তোমরা আমাকে এগুলো?
না, এটা দুধ দিয়েই তো, এটা ন্যান দিয়ে।
খা খা খা।
এই বোতলে করে দিতে হবে।
তাতেও তো মনে হচ্ছে প্রথম
না না
ও না, প্রথম প্রথম করবে তো একটু, তারপর ঠিক হয়ে যাবে।
দুষ্টামি করে।
আস্তে বেশি একসাথে বেশি দিও না।
অম্মা কি সব
কি ভালো, কি ভালো, হি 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 খাচ্ছে অল্প অল্প।
তুমি কি পুরোটাই খাবে?
না না বাবা, আর একটু দিই,
আজকে আর দেবে না।
আর এক চামচ দাও,
তিন চামচ হবে তাহলে।
আলে আয় আয়।
খাচ্ছে কিন্তু, খেয়ে নিয়েছে কিন্তু, খাচ্ছে কিন্তু ফেলে।
খেয়ে নিচ্ছে
হি হি কোকো হি হি।
এই দেখো পাঠাপাঠি কামড়ে মামড়ে দেবে না।
না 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 না, ও ফেলে কি
ও ভাবছে কি করছি।
না, খেয়ে নিচ্ছে।
ও খেয়ে নিয়েছে।
ব্যাস, আর এক চামচই দিও, আর দিও না।
আরে ও তো তুই করে যাচ্ছে না, এই এইটা বড়টা।
ও হো,
আয় আয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটাকে দিয়ে দাও।
ব্যাস ব্যাস ব্যাস, আর লাগবে না, আর লাগবে না, কোকোকে দিয়ে দাও।
এই যে সৌম্য রেডি, আর ওই যে ওখানে আমার হুতুম পেঁচা নাম্বার টু, হ্যাঁ যাবে বলে উৎপাত করবে বলে রেডি।
প্রথম ব্যাচও রেডি।
আর এখানে এই যে আমার আরেক হুতুম পেঁচাও রেডি, এর স্টোরি আমি পরে বলছি। বাবা রেডি। বাবা কটা লেয়ার পড়েছে গো? বাবা যা ফুলেছে।
আমার দুটো দুটো, একটা এই ভেতরে একটা, একটা বাবা, বাবার অনেকগুলো আছে।
তুমি না, তোমার বাবা। বাবা যা ফুলে গেছে, আমার তো মনে হচ্ছে ছ সাতটা লেয়ার আছে। কোথায় যাচ্ছে বলে দাও।
থাকবেই বাবা, খালি শহর,
হালি শহরে যাচ্ছে। এ হুতুম পেঁচা, তুই যাবি হালি শহরে? পা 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 চাটবে বলে এসেছে।
প্রচুর ঠান্ডা।
আমার জুতো নিবি না, জুতো চোর। নো বাবা, নো বাবা, চলো বাইরে চলো। পা ঠান্ডা লাগছে না বাবা তোর? রাতে তুই কাপাকাপি করিস। এসে গেছে, আবার আবার এসে গেছে।
ঠান্ডা যাবেই।
আর এখানে ইনি আজকে আমার চুম্বকের মতো আমার সাথে সেটে আছে, গা থেকে একবার সরাচ্ছি চিৎকার করে কাঁদছে। বাবা সবাইকে একটু গুড মর্নিং বলে দাও। আমি এই যে বাবার এমনি যা চেহারা, আর তাতে বেগদাতে যা বুড়ি বেড়েছে বুঝতেই পারছি দশটা লেয়ার মতো আমি আসছে, পুরো সিলপ্যাক।
ডিম দেবো, মিষ্টি দেবো।
আমার মামুনি বলে গ্লাভস নিয়ে নাও।
না,
কুলু মানালি। আজকে আমার সাথে পুরো চুম্বকের মতো সেটে আছে, কোল থেকে নামালেই আবার আমাদের তাকিয়ে তাকিয়ে কাঁদে, মা তুমি নামিয়ে দিলে হবে আমাকে। হুম, গুড মর্নিং বলে না, বলে ঠান্ডা ঠান্ডা মর্নিং, সবাই কি লেপের তলায় আছো না বাইরে বেরিয়েছো বলে দাও। শোনা বাবা, আজকে আমার খিদেও পেয়ে গেছে, সারা রাত কুস্তি করে, গোটা রাত জাগা, গোটা রাত। কটায় বেরোনোর কথা, এখন কটা বাজে?
এক ঘন্টা লেট।
বারোটা, বারোটা বাজে। এই এই তুই যা, বাবা দাদুর সাথে যা, নেমন্তন্ন কি হয় যা।
যা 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 যা।
একদিন তোর মার দিদা মা বাঁচবে। একটা হনুমান তো কম, দুটো হনুমান পাগলা করে।
দুষ্টু। আর বাবা না থাকলে যেন উনি আরো যেন একেবারে সাপের পাঁচ পা দেখে।
ওই গ্লাসটা নিল না বাবা?
বলেছিলাম যে গ্লাভসটা নিয়ে নাও,
নিয়ে নাও বাবা।
বাবা পারে না এখন, নিলে হবে না।
এই যাবি?
হ্যাঁ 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 আমি যাবো, আমি যাবো, কাপাকাপি করবো কিন্তু আমি যাবো।
আসছি।
এই মোবাইল টোবাইল সব নিয়েছো?
হ্যাঁ চল ভেতরে ঢোক, চল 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 ভেতরে ঢোক।
চলে এসো, চলে এসো বাবা, চলে এসো।
Riko tata,
Durga Shrihari করে দাও,
tata করে দাও,
Riko tata, tata Riko tata, Coco tata,
দেখিস আবার টানিস না, দেখিস।
টাটা করে দাও।
Coco tata. এই আসছি, সাবধানে।
হ্যাঁ হ্যাঁ সাবধানে, হ্যাঁ তোমরা সাবধানে যাবে।
দুটো হনুমান হয়ে যাবো।
হ্যাঁ
দুর্গা শ্রীহরি দুর্গা শ্রীহরি দুর্গা শ্রীহরি।
Finally অনেক কষ্টে সময় যাওয়ার পর প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কি অলমোস্ট ওয়ান আওয়ার খাইয়ে টাইয়ে ব্রেসলেট করিয়ে ঘুম পাড়িয়েছি। জানি না কতক্ষণ ঘুমাবে, প্রচন্ড খিদে পেয়েছে, কালকে রাতে যা উৎপাত চলেছে, প্রচন্ড খিদে পেয়ে গেছে। এখন ঘুম পাড়িয়ে এসে এখন খাবো, জাস্ট ফ্রেশ হলাম, ফ্রেশটুকু হতে পারিনি। অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি সোনা বাবাকে। কম্বলটা দিয়ে দিয়েছি ডবল করে, এটা ডবল করেই দিয়ে দিয়েছি। হাত কিছুতে, এই যে হাত, দুই হাত বাইরে রাখতে হবে, কিছুতে ভেতরে রাখা যাবে না, তাহলে উনি উঠে পড়বে, হাত ঠান্ডা হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, টুপিটা পরে আছে, এই আমার ভাগ্য। চলো এবার খেয়ে নিই। আচ্ছা ওই শালগম নিয়ে নেবো, আর কি বলে লাউ নেবো, আর সাদাটা নেবো। হ্যাঁ সাদা মানে হচ্ছে সাদা, আর এই যে বুঝে গেছে হনুমান, এখন ওর পেটে যাবে সাদা। এই যে আজকে এখন খাবার প্রচন্ড খিদে হয়েছে, এখানে লাউ রয়েছে, আর মামুনি যেটাতে গরম করেছে আমি সেই বাটি নিয়ে চলে এসেছি। আর মানে ঢালাঢুলির আমার তো টাইম নেই, এটাতে মা সেই শালগম দিয়েছিল, মানে ওলকপি, সেটাই রয়েছে, সেটা দিয়ে খেয়ে নেবো, ডাইরেক্ট একদম পাতে নিয়ে নেবো। আর এখানে এই যে পাগলা করে দিচ্ছে, বাবা নেই, আরো দুষ্টুমি বেড়ে গেছে ওর। দেখো অবস্থাটা দেখো, ওর তর্স হয়েছে না, অফিস যাবে তো, তাড়াতাড়ি দাও মা ডিমটা খেয়ে আমি অফিস যাবো। এই যে খেতে বসেছি, ওই যে আরেকজন খেতে উঠেছে, আম্মা গিয়ে তারপরে নিয়ে আসতে বাধ্য হয়েছে, কম্বল টম্বল সরিয়ে দেয়, পা বের করে ফেলে।
পায়ে তো ফেলে টেলে ফেলছে, আবার হাতে করে।
হ্যাঁ দুষ্টু নাম্বার ওয়ান, সবে খেতে বসেছে। এই তুই কয়টুকু টাইম ঘুমালি দুষ্টু?
হ্যাঁ বাবা, এইটুকু গুণ করছো কেন? ঠান্ডা লাগছে, শীত করছে, খুব অল্প অল্প গুণ করছো দুশুটা। চলো, আমার পারবে না, আমি নিচ্ছি, ধরো। সময় কাজ কমপ্লিট করে এসে ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর এই সময়টা একটুখানি সময় থাকলে সময় দেখে যেত নেই বলে আরো লেট হয়ে গেল। ভাবলাম আজকে যে মামুনির সাথে মানে একসাথে বসে খেতে পারবো, বাট না, সেটা হয়ে ওঠেনি। তো যাই হোক, মামুনি খেয়ে নিয়েছে। আর আজকে একটা স্পেশাল মেনু ছিল, সৌম্যর ফেভারিট। আজকে করেছি, তার মেন কারণ হলো সৌম্য মামুনি বললো যে আমরা আজকে দুজনে আছি, বেশি কিছু করার দরকার নেই, আজকে এটা করে নিই, বিকেলবেলা এসে সৌম্য খেতে পারবে। আর রাতের ডিনারে, ও রাতের ডিনারে মেনলি প্রেফার করে, বুঝতেই পারছো কি, সেটা হলো খিচুড়ি। তো খিচুড়ি বানিয়েছে মামুনি, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশি কিছু করা নেই ওই জন্য। তো এখন যাই, আজকে ভাবলাম মামুনির সাথে বসে একটু খাবো দুজনে মিলে, না সেটি আর হইবে না। তো যাই হোক, মামুনি সব গুছিয়ে রেখে গেছে, শুধু আমার জন্য একটা অমলেট করবো, আর এমনি আলু বেসন দিয়ে ভাজা রয়েছে, সেটা করে খেয়ে নেবো। পাঁপড় রয়েছে, তো এগুলো করে খেয়ে নেবো। সৌম্য জানে না যে খিচুড়ি হয়েছে, আসলে তারপরে রাতের মেনুতে বলবো বা ডাইরেক্ট দেখাবো যে দেখো খিচুড়ি, হা হয়ে যাবে। মামুনি অনেকটাই করেছে, তাহলে খিচুড়ি হলে এটা না হলে হবে না। মোটামুটি বিকেলে, বিকেলে না রাত্রিবেলা সৌম্য লাগবে, দরকার হলে কালকে সকালে থাকলেও মানে দুপুরেও খেয়ে নেবে বা কালকে রাতেও খেয়ে নেবে, সেটা অসুবিধা হবে না। তো মামুনি খেয়ে শুয়ে পড়েছে, খেতে বললো ভালোই হয়েছে। তো এখন এটা করবো। আর এই যে এখানে ডিম একেবারে বের করেই রাখা রয়েছে, পেঁয়াজ কেটে রেখেছি আমি। আর এখানে মনে হচ্ছে মামুনি এই যে আলু বেসন দিয়ে ভেজে দিয়েছে। তো এখন আমি আমার অমলেটটা করে নিই, তারপরে এখানে যে কটা আমার লাগবে তিনটে, ওটা ভেজে নেবো একবারে। রাত্রে একটুখানি ভেজে রাখলে সুবিধা হয়, আর একটু ক্রিস্পিও হয় দুবারে, মানে দুবারে ফ্রাই করলে। খিচুড়ি আর এখানে বাঁধাকপিটা আমার আর মামুনির লাগে, তাই জন্য নিয়েছি অমলেট। আর এই যে আলু একদম বেসন দিয়ে ভাজা, ঘি রেখেছি, ঝটপট খেয়ে নিই। সৌম্যর সাথে থাকতে থাকতে আমারও ফেভারিট খাবার হয়ে গেছে এটা। তো যাই হোক, লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। লাঞ্চটা একটু হেভি হয়ে গেছে, যেহেতু খিচুড়ি, খিচুড়ি তো হেভি হবেই। আর এখন মেইন কাজ হলো ছেলের ফ্লাক্সে জল ভরবো, আর হচ্ছে এই যে বোতল স্টেরিলাইজ করবো। এই হলো এখন আমার এই দুটো ইম্পর্টেন্ট কাজ। আর সৌম্যকে ফোন করেছিলাম, সৌম্য বললো বেরিয়ে পড়েছে, চলে আসছে ওরা, আসতে একটু সময় লাগবে, মোট কথা হলো বেরিয়ে পড়েছি। আর ওখানে হেভি ঠান্ডা, কাঁপাকাঁপি অবস্থা, বললো দার্জিলিংয়ের হালকা ফিলিংস আসছে, ঘুরতে যাবি তো কী হয়েছে। যাই হোক, তো ওরা আসুক। তারপরে এখন ঘরে কোকো আর Riko রয়েছে, শুধু ভয় করে কোকো মানে ডেকে না ওঠে, তাহলেই মুশকিল। তাও দরজাটা ফাঁকা করে রাখা আছে। ও আরও কয়েকটা কাজ রয়েছে, সেটা হলো এই যে ছেলের প্রেশার কুকার আর বাটিটা ভালো করে ক্লিন করে রাখবো। এই ছেলের কাজ এখন অবধি আমার বাকি রয়েছে। তো আমার শ্রীমান ওঠার আগেই এগুলো আমাকে কমপ্লিট করে নিতে হবে। চলো আবার বিকেলবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে। আর এই জন্য অবস্থা দেখো, বাবার পেটের উপর বসে এখন খেলা চলছে। কি হচ্ছে এখানে? খেলু খেলু হচ্ছে বাবা, কি করছে বাবা? কেটে কেটে দিচ্ছে, খেলু খেলু খাচ্ছে এখন বাবা ছেলে। কিছুক্ষণ খেলু খেলু হবে, তারপর শুরু হবে আবার। আমি ততক্ষণে যাই ওদিকে যদি কিছু কাজ থাকে সেগুলো কমপ্লিট করে আসি।
ততক্ষণে এরা খেলুক। ফাইনালি অফিসের কাজ সব কমপ্লিট হয়েছে। তো ফার্স্টে সৌম্যকে দিলাম না তুমি খাও, যতক্ষণ ছেলে ঘুমোচ্ছে। থাবড় মেরে মেরে ঘুম পাড়িয়ে কতবার যে জেগে যাচ্ছিলো, একবার আমি থাবড় দিচ্ছি, একবার সৌম্য থাবড় দিচ্ছে, চাপড় মেরে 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 ঘুম পাড়িয়ে। মোট কথা অফিসের কাজ আর ইউটিউবের কিছু কাজ ছিল সেগুলো হয়ে গেছে। আর দেখো অবস্থা, ছেলের জামা শুকাচ্ছেই না, মানে ওর জামাগুলো কিছুতে সবসময় তো বাইরে রাখা যায় না, আর রোদের তাপও এখন নেই যেহেতু এত ঠান্ডা। তো এই যে এখানে রেখেছি তাতেও শুকাচ্ছে না, এই যে প্যান্টগুলো সব গাড়ির জায়গাগুলো পুরো ভেজা, জানি না কটা শুকিয়েছে না শুকিয়েছে, কারণ বাচ্চার তো লাগেই রাত্রিবেলা। তো তাহলে তখন আবার মানে ভালো জামা কাপড়ের যে প্যান্ট সেগুলো বের করে করে মাঝে মাঝে পরাতে হচ্ছে, যেগুলোকে বাইরে নিয়ে যাই সেগুলো, ঘরেরগুলো যেহেতু ভেজা। এই যে কোকো স্যারের খাওয়া দাওয়া কমপ্লিট, উনি এখন ঘুমো করবে। আর মশারিটা এবার টানিয়ে দিই, এটার ওপর দিয়ে টানিয়ে দেবো, তাহলে ঠান্ডা কম লাগে। এবার যাই গিয়ে আমরা খেয়ে আসি। ফাইনালি ডিনার কমপ্লিট। আর এবার হচ্ছে মেইন বড় কাজ হচ্ছে ছেলেকে ঘুম পাড়ানো। দেখা যাক কতক্ষণে ঘুমায় আর আজকে কতটা রাত কি করে না করে, গোটা রাত ঘুমায় না কি করে জানি না সত্যি। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও মিস না। তো চলো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
টাক ডুমা ডুম টাক ডুমা ডুম টাক ডুমা ডুম টাক টাক ডুমা ডুম টাক ডুমা ডুম টাক ডুমা ডুম টাক টাক ডুমা ডুম টাক ডুমা ডুম টাক ডুমা ডুম টাক টাক ডুমা ডুম টাক ডুমা ডুম টাক ডুমা ডুম টাক।
দেখো ক্যামেরা দিকেও তাকিয়ে আছে। কি করছে বাবা?